নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Mayawati, উত্তরপ্রদেশের বিএসপি নেত্রী mayabawati তার ভাইপো আকাশ আনন্দকে পার্টির থেকে বহিষ্কার করে দিয়েছে, পার্টির থেকে তাড়িয়ে দিয়েছে। আসলে সোশ্যাল মিডিয়াতে আকাশ আনন্দের মানে মায়াবতীর ভাতিজা মানে ভাইপোর একটি ভাইরাল ভাষণ ভাইরাল হয়েছে। সেখানে মায়াবতীর ভাইপো বলছে যে এই দলটাতে অনেক অকর্মার নেতাতে ভরে গেছে, এদের সরানো দরকার, নতুন করে পার্টি খাড়া করা দরকার, মানে এই সমস্ত মানে পার্টির শুদ্ধিকরণের কথা বলেছিলেন। পার্টির নেতাদের নামে মোর্চা খুলেছিলেন সরাসরি, পুরনো কাঠামোর বদলে নতুন কাঠামো আনতে চেয়েছিলেন, যার ফলে মায়াবতীর দল বিএসপির মধ্যে একটা ঝামেলা হয়। mayabawati তার ভাইপোকে পার্টি থেকে বহিষ্কার করলো, আকাশ আনন্দকে। এবার এখান থেকেই শুরু হয়েছে গুঞ্জন। পশ্চিমবাংলায় ভাইপো, মমতার ভাইপো, তৃণমূলের সেনাপতি abhishek ব্যানার্জিও বিভিন্ন সময়ে দলের বিভিন্ন নেতার নামে কথা বলে থাকেন। যারা রেজাল্ট খারাপ করেছে তাদের বাদ দেওয়ার কথা বলেছেন, বিভিন্ন সময় সংঘাতে জড়িয়েছেন। তো সেখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে mamata ব্যানার্জি তার ভাইপোকে কি পার্টির থেকে বহিষ্কার করবেন? সাহস আছে? mayabawati কিন্তু সাহস দেখিয়েছে, ভাইপোকে পার্টির থেকে বহিষ্কার করে দিয়েছে। কিন্তু এই রাজ্যে পশ্চিমবাংলায় যখন ভাইপো পার্টির নেতাদের বিরুদ্ধে কথা বলে, তখন কি ভাইপোকে পার্টির থেকে বের করা সম্ভব মমতার? নাকি উত্তরসূরি হিসাবে, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে ভাইপোকে সংরক্ষণ দেয় mamata? প্রশ্ন থাকবে আপনাদের কাছে, উত্তরটাও আপনারা জানাবেন কমেন্টে।